চোদ্দশো টাকা জোড়া। এগুলো কত বড় হয় সম্ভবত? কত বড় হয় এগুলা? সাড়ে তিন চার কেজি হয়। ফাইটার মুরগি দেখতে পাচ্ছেন ঢাকা টঙ্গী পাখির বাজারে। আর এগুলো আপনার? আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন চীনা মুরগিগুলি চারশো টাকা জোড়া পার পিস। যারা নেবেন অবশ্যই ঢাকা টঙ্গী পাখির বাজারে আসতে পারবেন। প্রতি রবিবারে হাটটি বসে, বৃহত্তম হাট। তো এখান থেকে কিন্তু বিভিন্ন ধরনের চীনা মুরগি এবং টাইগার মুরগি, টাকি মুরগির বাচ্চাও কিন্তু এখানে আছে। হিউজ পরিমাণে এই পাখির বাজারে কিন্তু মুরগি বেশি পাওয়া যাবে। দেখতে পাচ্ছেন চীনা মুরগি বাচ্চাগুলি চারশো টাকা জোড়া। আরও যারা বেশি করে নিতে যাচ্ছেন অবশ্যই কিছু কম রাখা যাবে তারা বলতেছে। তো দেখতে পাচ্ছেন এই সেই চীনা মুরগি, এই এই সাইজের হবে এই মুরগিগুলো একটা সময়। দেখতে পাচ্ছেন যে বাচ্চাগুলি, এগুলো কিন্তু ঠিক এইরকম হবে, দেখতে পাচ্ছেন। এই সে চীনা মুরগি একটা তিন থেকে চার কেজি ওজনের হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন বাচ্চাগুলি কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন মাত্র চারশো টাকা জোড়া, দেখতে পাচ্ছেন।